আসসালামু আলাইকুম, আশা করি আমাকে শোনা যাচ্ছে ঠিকঠাক মতো। আমরা এখন সবাই সাথে সবার সাথে লাইভ করছি না আসলে, কারণ সবার সাথে লাইভ করতে থাকলে দেখা যাবে সার্বক্ষণিক লাইভ চলতে থাকবে। কিন্তু যখনই আমরা এখানে একটা স্ট্রাগলের গল্প খুঁজে পাচ্ছি, সবারই পার্সোনাল স্ট্রাগল থাকে, কিন্তু যখন কিনা সেকেন্ড টাইমার হয়ে স্ট্রাগল করতে হয়, সেই স্ট্রাগলের মাত্রা অনেক বেশি চলে যায়, যেটা ফার্স্ট টাইমার চিন্তা করতে পারে না। চব্বিশ ব্যাচে আমাদের অনেক স্টুডেন্টরা আসলে চান্স পায়নি, যারা হয়তো বা দ্বিতীয়বার চান্স পেয়ে যাবে, কিন্তু তার আগে তাকে দহনের মধ্য দিয়ে যেতে হবে, যেমনটা দহনের মধ্য দিয়ে নিশাতকে যেতে হয়েছে একটা বছর। তো আমরা সেকেন্ড টাইমের এই ইন্সপায়ারিং স্টোরিগুলো আসলে শুনতে চাই। নিশাত আমাদের আরটিডিএস এর সাথে একদম শুরু থেকে যুক্ত ছিল এবং আরটিডিএস এ ক্লাস করতো, আরটিডিএস এই অফলাইনে এসে এক্সাম দিত। তো আমি একটু ওর কাছেই শুনি যে নিশাতের মেডিকেলে চান্স পাওয়ার পর আসলে কেমন লাগছে সেকেন্ড টাইমার হয়েও।
আসসালামু আলাইকুম। আম, আমি নিশাত, আমার নাম।
ক্যামেরাতে তাকায় বলো তাহলে ভালো হবে।
আম, আমি একজন সেকেন্ড টাইমার। তো আরটিডিএস এর কথা কি বলবো, আহ, মানে
আরটিডিএস এর কথা বলার পর তোমার কেমন লাগতেছে এটা বলো।
চান্স পাওয়ার অভিজ্ঞতাটা এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো কিছু না ভাইয়া। মানে ফার্স্ট টাইমে তো একবার, মানে আমি তো দুইবার আসলে এক্সপিরিয়েন্স, তো ফার্স্ট টাইমে যখন চান্স পাই নাই ওই এক্সপিরিয়েন্সটা, মানে ওইটা তো অনেক ভয়াবহ একটা এক্সপিরিয়েন্স ছিল। আর সেকেন্ড টাইমে যখন চান্স পাইছি, তো মানে প্রথমে তো সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া, তারপর হচ্ছে আব্বু আম্মুর স্বপ্ন পূরণ করতে পারছি, এটা মানে আমার ভালো লাগার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা যে আমার আব্বু আম্মুর স্বপ্নটা পূরণ করতে পারছি, এটা বেশি ইম্পর্টেন্ট। আর আরটিডিএস এর কথা না বললেই নয়, মানে আরটিডিএস এর বিষয়টা আমি হয়তো ফার্স্ট টাইমে ওভাবে ছিলাম না, কিন্তু যখন আমার চান্সটা মিস হয় সেকেন্ড টাইমে, মানে যখন ফার্স্ট টাইমে যখন চান্স মিস করলাম, তখন আরটিডিএস এর একটা ভিডিও আমি দেখি যে তারা একটা ব্যাচ লঞ্চ করতেছে, সেটা হচ্ছে প্রি মেডিকেল চব্বিশ ব্যাচের জন্য, আর সেকেন্ড একই সাথে সেকেন্ড টাইমের সেকেন্ড টাইমারদের জন্য হচ্ছে রিস্টার্ট। তো তখন যখন আমি এটা জানতে পারি, তখন ওই মাসেই আমার রেজাল্ট দেয় ফেব্রুয়ারি এগারো তারিখ, আমি হচ্ছে ওই ফেব্রুয়ারি চব্বিশ তারিখে আমি ভর্তি হয়ে যাই আরটিডিএস এ রিস্টার্ট ব্যাচে সেকেন্ড টাইমারদের। তারপর থেকে মার্চের পনেরো তারিখ থেকে তারা ক্লাস শুরু করে, তারপর সে শুরু থেকে আমি তাদের ক্লাসগুলা, এক্সামগুলা এগুলা একদম রেগুলার দেওয়ার চেষ্টা করি। আর আমার বেশি ফোকাস ছিল যে আমার গ্যাপগুলা ঠিক কোন জায়গায়। আর সবার আগে আরো বলতে হয় সেটা হচ্ছে মাইনুল ভাইয়ের কথা। মাইনুল ভাইয়ের কথা আর কি বলবো, সেটা বলে শেষ করার মতো না। মাইনুল ভাই শুরু থেকেই আমাদের এত বেশি সাপোর্ট দিছে, মানে মানসিকভাবে সব দিক থেকে, পড়াশোনার ক্ষেত্রে ভাইয়া একদম আলাদাভাবে আমাদের এক্সট্রা কেয়ার বলে যেটাকে, মানে এক্সট্রা ভাবে পড়া দিত, পড়া নিত, এক্সট্রা এক্সামের ব্যবস্থা ছিল, রিভিউ এক্সাম, তারপর আর মেইন ব্যাচ তো ছিলই যেখানে রেগুলার ক্লাস এক্সাম, তো সবগুলা দিয়েই আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল আমার গ্যাপগুলো, এইভাবে আমি গ্যাপগুলো ফিল আপ করি। তারপর আস্তে আস্তে আমার ডেভেলপ হতে থাকে। আমি সৃষ্টিকর্তার কাছে অনেক বেশি চাই, আর আব্বু আম্মুর দোয়া ছিল, তো সবকিছু মিলে আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয়বার দিছে, এটার জন্য অনেক অনেক বেশি শুক্রিয়া আল্লাহর কাছে এবং আব্বু আম্মুর কাছে।
নিশাত খুব সুন্দর করে বলল, একদম একদম সবকিছু বলে গেল, অনেক কথা জমানো ছিল ওর ভেতর হয়তোবা। নিশাত, তোমার জার্নিটা আমরা শুনলাম, তোমার নাম্বারগুলো কেমন আসতো তুমি কি একটু ধারণা দিতে পারবা? মানে এই পুরো জার্নিতে তো তোমার উত্থান পতন ছিল, কখনো ভালো আসতো কখনো মন্দ আসতো। মানে অনেকেই যারা পঁচিশ ব্যাচের আছে ওরা চিন্তা করছে আসলে যে কেমন নাম্বার পেতে হবে বা কোচিং এ পারফরমেন্স কেমন করতে হবে, তুমি কি এটা সম্পর্কে একটু ওদের বলতে পারবা?
মার্কের কথা যদি বলি তাহলে যে এক্সামগুলো দেওয়া হতো, তো যেহেতু আমি ট্রাই করতাম যে ভালোভাবে ফুলফিল করে শেষ করে এক্সামগুলো দেওয়ার, তার জন্য আমার দেখা যেত বা মার্ক ভালো আসতো আমার। চল্লিশ মার্কের মধ্যে দেখা যায় তো থার্টি ফাইভ টু চল্লিশ এর মধ্যে থাকতো। আর এক সপ্তাহে বা একটা একটা রুটিন শেষ হওয়ার পর যে রিভিউ এক্সামটা নিত সেগুলোতেও আমার নাইনটির মতো বা এইটটি প্লাসই থাকার চেষ্টা মানে রাখার চেষ্টা করতাম আর কি, এরকমই মার্ক আসতো আর কি।
তো পঁচিশের কেউ যদি শুনে থাকো, এটা একটা আইডিয়াল মার্কস আসলে, যেটা বললো আমাদের আরটিডিএস এ আমরা ডেইলি এক্সামগুলো ফর্টি মার্কসে নিতাম, সেটাই ও on an average thirty five plus পেতো এবং একশো মার্কসের গুলোতে এইটটি প্লাস অলওয়েজ থাকতো, কখনো নাইনটি প্লাস উঠে যেত। এটা একটা হেলদি মার্কস, এটা ক্যারি করতে পারলে শেষ পর্যন্ত গিয়ে ওর মতো তুমি মেইন পরীক্ষাতেও সাতাত্তর দশমিক নাকি দুই পাঁচ নাম্বার কিন্তু পেয়ে যেতে পারো। আর সাতাত্তর পেলে অবধারিতভাবে চান্স হবে, এটা আমরা ধরে রাখতে পারি। যদিও আমরা আগে ভাবতাম যে সত্তর বেশি পেলে চান্স হয়, এবছরের প্রশ্ন অত্যধিক মাত্রায় সোজা করে এবার কাট মার্কস কিন্তু অনেক উপরে তুলে দিয়েছে। সাতাত্তর দশমিক দুই পাঁচ পাওয়ার পর আরো তিন নাম্বার কাটা গিয়ে ফাইনালি নিশাত পেয়েছে চুয়াত্তর দশমিক দুই পাঁচ, কিন্তু তবুও কিন্তু নিশাত চান্স পেয়েছে জামালপুর মেডিকেল কলেজে এবং ও অত্যন্ত হ্যাপি, কারণ ওর বাড়ি হচ্ছে কাছাকাছি শেরপুরে। তো আমরা নিশাতের জন্য অনেক বেশি দোয়া করি। আর নিশাত, যারা চব্বিশে চান্স পায় নাই ওদের জন্য তোমার কি কিছু বলার আছে কিনা? কারণ তুমি এক বছর আগে এই মুহূর্তের মধ্য দিয়ে গিয়েছো, চব্বিশে যারা চান্স পায় নাই ওরা, আমি জানি না ওরা দেখছে কিনা কেউ, ওরাও হয়তো বা এই মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে, ওদেরকে তোমার কিছু বলার আছে কিনা?
আমার অনুজদের জন্য উল্লেখ করে আমি এই কথাটুকুই বলতে চাই যে দেখো, একটা অ্যাডমিশন টেস্ট দিয়েছো, সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এটাই জীবনের শেষ না, আরো সামনে অনেকগুলো অ্যাডমিশন টেস্ট আছে, তোমরা চেষ্টা করো এখান থেকে। হ্যাঁ, প্রথমে অনেক বেশি খারাপ লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু এটাকে ওভারকাম করে উঠতে হবে এবং চেষ্টা করবা। যদি কারো একদমই মেডিকেলি পুরো ডিটারমাইন থাকে যে আমি মেডিকেলেই পড়বো, কিন্তু এটার জন্য সময় আছে, আগে তোমরা চেষ্টা করো একটা ভালো একটা জায়গায় অ্যাডমিশন নেয়ার। অনেকগুলো ভার্সিটির এক্সাম আছে সামনে, ডেন্টাল আছে, অনেক এক্সাম আছে। তারপর যদি তোমরা এরকমই ডিটারমাইন থাকো যে আমি মেডিকেলেই পড়বো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আরটিডিএস এর সাথে থাকতে পারো, কারণ আরটিডিএস টা ফার্স্ট চয়েস। আরটিডিএস এর সাথে আসলে কোনো মানে কি বলবো, এটা কোনোটারই তুলনা হয় না আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা, নিশাতকে অনেক thank you. এবং নিশাত আসলে অনস্ক্রিনে যতখানি বললো, অফ স্ক্রিনে আমাদের আমাদের জন্য আসলে ওর ভেতরে যে মায়া ভালোবাসা সেটা আরো বেশি বুঝতে পেরেছি, কারণ পুরো একটা বছর জুড়ে আমাদের সাথে ছিল তো। তো এভাবেই বাচ্চাদের সফলতার গল্পগুলো লেখা হয়, সাথে ব্যর্থতাও থাকে অনেকের, তবে এইটাকে আমরা চিরন্তন ব্যর্থতা বলতে চাই না। নিশাত যেভাবে বললো ওইভাবে আমি শেষ করতে চাই যে এটা তোমার জীবনের শেষ কথা নয়, তোমার জীবন আরো অনেকখানি পড়ে আছে। সবাইকে এক মানদণ্ডে মাপা যায় না। তোমার হয়তোবা আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে তোমাকে মাপারই যোগ্য না, তুমি অন্য কোনো কিছুর জন্য হয়তোবা আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট, সেটা তুমি খুব অচিরেই খুঁজে পাবে। আমরা সেই কামনা করি। আমরা শেষ করছি লাইভটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে এরকম কোনো লাইভে। আসসালামু আলাইকুম।